আসসালামু আলাইকুম। Bonedi Ponno পরিবারের পক্ষ থেকে আমি শাহিন আপনাদেরকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি সুদূর সাতক্ষীরা থেকে। সারাদিন তো আমের পোস্ট দেখতে দেখতে আপনারা হয়তো বিরক্ত হয়ে যান বা বোর ফিল করেন, তো সেই মুডটাকে একটু চেঞ্জ করানোর জন্য, যদিও ক্যামেরায় আম থাকবে, আম থাকবেই, আমরা চেষ্টা যদি নাও করি আম দেখানোর জন্য, তারপর আম চলে আসে। যাই হোক, এখন একটু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাই। সাতক্ষীরা অঞ্চলের এটা একটা চলন বিল বলবো না কি বলবো সেটা বুঝতে পারতেছি না, তবে অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা ওয়েদার। আজকে একটু কি বলা যায়, একটু রিল্যাক্স ফিল করতেছি, যার জন্য একটু এলাকার সৌন্দর্য ঘুরে ঘুরে দেখছি আর কি। তো ভাবলাম আমরা শুধু উপভোগ করবো, আপনারা করবেন না, তা কি করে হয়? তো এই জন্য আপনাদেরকেও কানেক্ট করে ফেললাম এই সৌন্দর্য মুহূর্তটা দেখানোর জন্য বা আপনাদেরকে সাথে নিয়েই উপভোগ করার জন্য। আমরা আছি সাতক্ষীরাতে, হয়তো আরও কিছুদিন থাকবো আপনাদের জন্য। হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল মুক্ত আম নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, Bonedi Ponno টিম কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্যে আমাদের আরও কিছুদিন থাকতে হবে। তো অনেক বেশি ভালো থাকেন, খুব করে পাশের মানুষগুলোকে ভালো রাখেন এবং Bonedi Ponnoর সাথে থাকেন, এই আশা ব্যক্ত করে এই সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করে দিচ্ছি। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই কিছু বলেন?
ভাই আমি খুব টায়ার্ড ভাই, খুব টায়ার্ড, হাঁটতে হাঁটতে খুব টায়ার্ড ভাই, খুব ক্লান্ত ভাই, খুব ক্লান্ত ভাই।
এই এত সুন্দর একটা পরিবেশে আসার পরেও টায়ার্ড? হ্যাঁ,
সালাম।
যে সুন্দর জায়গা, এত সুন্দর।
সুন্দর একটা জায়গা, যে ফুল ফুল ফুল
হ্যাঁ, এটা হচ্ছে ফুলের পাতা।
ফুলের পাতা, খুব সুন্দর একটা জায়গা। আলহামদুলিল্লাহ, আল্লাহর খুব একটা বড়
আল্লাহর নিয়ামত কত সুন্দর হতে পারে সেটা এখানে না আসলে আসলে বোঝা যায় না। দেখতেই পাচ্ছেন অপরূপ সৌন্দর্য।
অপরূপ সুন্দর।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।